ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সব অ্যাডাল্ট কবুতর, এগুলো দিয়ে কখনো ডিম বাচ্চা করানো হয় নাই। এগুলো জোড়া দিলে অল্প সময়ের মধ্যে এগুলো ডিম বাচ্চা করাতে পারবেন। সব একই লাইনের জনসনের, সব লংয়ের। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন। তার যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, নিতে পারবেন। ভিউয়ার্স এখানে যে অ্যাডাল্ট কবুতরগুলো দেখাচ্ছি, এখান থেকে নিতে হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। যদি ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। অরিজিনাল রেসার। ভিউয়ার্স পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আজকে অনেক বাচ্চা দেখাবো আর নিউ অ্যাডাল্ট পর্যন্ত দেখাবো, দাম জানতে পারবেন। সব নিজের লফটের বাচ্চাগুলাই বিক্রি করি, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে সর্বোচ্চ আপনার নিউ অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারবেন। আর রেসারের মধ্যে সব আইটেমের রেসার মাশাআল্লাহ পিজন লফটে আছে। এখান যে কবুতরগুলো দেখতেছেন ভিউয়ার্স, এগুলো মাস্টার পেয়ার, রানিং পেয়ার, এগুলো রেস্টে দেওয়া আছে। সব একই লাইনের কবুতর পালি আমি জনসনের, সব লংয়ের কবুতর পালি। আপনারা শর্ট পিঠের লং সবভাবে রেস করতে পারবেন। অরিজিনাল রেসার। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আগে পুরো লফটা আপনাদেরকে দেখাই। সব কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, সব নিজের লফটের বাচ্চা, নিজের লফটের কবুতর বিক্রি করি। নতুন যে ভাইরা আছে সাবস্ক্রাইব করে নেবেন। আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, ফলো করে নেবেন। আর নতুন মাশাআল্লাহ পিজন লফট বিডি আর একটা চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। সব রেসার আর রেসার, একদিক দিয়ে রেডি করতেছি, একদিক দিয়ে বিক্রি করতেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় রেসার পালতেছি। আজকে 13 বছর যাবত রানিং চলতেছে। পুরো বেডিং লফটা আগে আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন দামের কবুতর আছে, ভিডিওটার সাথেই থাকবেন, দাম জানতে পারবেন, নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মাশাআল্লাহ পিজন লফট থেকে আমি মনির বলছি। ভিউয়ার্স আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমার লফটের সব কবুতর বর্তমানে সুস্থ সবল ভালো আছে। আর যে ভাইরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে ভাইরা এখনই করেননি অতি শীঘ্রই করে নেন, তাহলে মাশাআল্লাহ পিজন লফটের নতুন ভিডিও আপনার উপহার হিসেবে পাবেন, দেখতে পারবেন।
ভিউয়ার্স, আমার ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোড, কুড়িল চৌরাস্তা, যমুনা ফিউচার পার্কের পশ্চিম পাশে, মেইন রোডের পাশেই। আর ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ। ভিউয়ার্স, আমার লফট থেকে একমাত্র বেবিগুলোই সেল করি, কোনো মাস্টার পেয়ার, রানিং পেয়ার এগুলো আমি সেল করি না। বর্তমানে জিরো পর থেকে শুরু করে আমি নিউ অ্যাডাল্ট পর্যন্ত সেল করতেছি। রেসার জগতে সব ধরনের কালেকশন মাশাআল্লাহ পিজন লফটে আছে, বিগত দিনেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের, শুধু বিদেশি তিনটা দেশের কবুতর, এগুলো হচ্ছে নেদারল্যান্ড, চায়না, জার্মানি। আর বাংলাদেশের BRPFC ক্লাবের রেজাল্ট করা কবুতর, এগুলোর বেবি আমি সেল করে থাকি। বর্তমানে আমার লফটের থেকে জিরো পর থেকে শুরু করে আমি নিউ অ্যাডাল্ট পর্যন্ত সেল করতেছি। আর সবগুলো একই লাইনের কবুতর পাইলে আমি জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার লফটে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। একদম জিরো পর থেকে শুরু করে আপনার নিউ অ্যাডাল্ট পর্যন্ত নিতে পারবেন। আর বর্তমানে আমার লফট থেকে আমি খুবই কম দামে, অল্প দামে, সীমিত দামে বেবিগুলো সেল করতেছি। ভিউয়ার্স, যাতে আপনারা সবাই আমার লফট থেকে নিতে পারেন, এ কারণে খুবই কম দামে আমি বেবিগুলো সেল করতেছি। আপনারা সবাই নিতে পারবেন। 1000 টাকা জোড়ারও বেবি আছে, 1500 টাকার জোড়ারও বেবি আছে, 2000 টাকার জোড়ারও বেবি আছে। বর্তমানে অফার দিয়েছি, অফারে বেবিগুলো সেল করতেছি। পাশাপাশি নিউ অ্যাডালও আপনারা 1500 টাকা নিতে পারবেন, 2000 টাকা নিতে পারবেন। যেগুলো অফারের মধ্যে আছে এগুলো নিতে পারবেন। আর অফারের বাইরেও অনেক কবুতর আছে, ওগুলো নিতে পারবেন। একদম 1000 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত বেবি আমার লফট থেকে আমি সেল করি। এর চাইতে আর অনেক দামি বেবি আছে, ওগুলো আলোচনা সাপেক্ষে আমি সেল করি। যার যেরকম পছন্দ ইচ্ছে এরকমভাবে নিতে পারবেন। অরিজিনাল রেসার, আর এগুলো সব বিদেশি কবুতর, বিদেশি কবুতরের রেজাল্ট করা কবুতরের বেবিগুলো আমার লফট থেকে আমি সেল করি, সব একই লাইনের জনসনের। যদি জনসনের বেবি নিতে চান তাহলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নল লাগে, মাদি লাগে, এরকমভাবেও নিতে পারবেন। আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, কমেন্ট, শেয়ার আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড দিলে সহজেই আপনাদের হাতে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করে মাশাআল্লাহ পিজন লফটের একটা পরিবার হয়ে যান। দেখতে থাকুন, সাথেই থাকুন, পাশেই থাকুন। আসলে দেখতে দেখতে ভালো লাগা, ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ফলো করে নেবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর অনেক বেবি দেখাবো, কবুতর দেখাবো আপনাদেরকে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া সবজি রেসার বাচ্চা আছে। এগুলো লংয়ের, জনসনের, ডাউন শেপের, পায়ে ট্যাগ লাগানো আছে। এই যে দেখুন, প্রতিটার পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, অরিজিনাল রেসার। আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। আর এই দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নেন, সেক্ষেত্রে হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ। অনায়াসে এই বাচ্চা দিয়ে আপনারা শর্ট পিরিয়ডে লং সবভাবেই রেস করতে পারবেন। অল্প সময়ের মধ্যে বাসা চিনাতে পারবেন, উড়াতে পারবেন, রেসের জন্য তৈরি করে নিতে পারবেন। এগুলো আরও অনেক লাইট কালার হবে, আরও অনেক সুন্দর হবে। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, অনেক কবুতর দেখাবো, দাম জানতে পারবেন, নিতে পারবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। সব নিজের লফটের বাচ্চা, নিজের লফটের নিউডাল কবুতর বিক্রি করি। কোয়ালিটি সম্পন্ন কবুতর পালি, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা রেডি করি, নিজের লফট থেকেই বিক্রি করি। ভিউয়ার্স, এখানে যে বাচ্চাগুলো দেখাচ্ছি আজকের ভিডিওতে একদম দুই জোড়া বাচ্চা 3200 টাকা পড়বে, এক জোড়া 1600 টাকা, দুই জোড়া 3200 টাকা। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। আরও অনেক বিগ সাইজের হবে, আপনারা নিশ্চিন্তে এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। মাশাআল্লাহ, দেখুন বাচ্চার কোয়ালিটি, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, সব ধরনের কোর্স করা কমপ্লিট আছে। দেখুন উড়ার জন্য কি করতেছে, কতটুকু একটিভ, ছটফট। আমি নাড়াচাড়া দিচ্ছি না, যেটা যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। নাড়াচাড়া দিলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন না। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। এক জোড়া 1600 টাকা, দুই জোড়া 3200 টাকা আজকের ভিডিওতে। আর নতুন ভিডিও ফলো করবেন আপনারা, 10 দিন আগের, এক মাস আগের ভিডিও ফলো করবেন না, কারণ যেই ভিডিওতে যেই কবুতরগুলো দেখিয়ে থাকি ওগুলো বিক্রি হয়ে যায়। নতুন ভিডিও ফলো করবেন, সেক্ষেত্রে কি কবুতর রেডি আছে, কি বাচ্চা রেডি আছে বিক্রি করার জন্য দেখতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা নিতেও পারবেন। দুই জোড়া 3200 টাকা একদম। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি বাচ্চা দেখাচ্ছি। এগুলো কালো সবজি, একই লাইনের, জনসনের, সব লংয়ের কালো সবজি এগুলো।
ডাউন শেপের অরিজিনাল রেসার। আপনারা এই বাচ্চা দিয়েও আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ, ভরপুর নিজে নিজে খাবার খায়। আজকের ভিডিওতে খুবই কম দামে আপনাদেরকে অফার বলা চলে, অফার এই বাচ্চাগুলো দিব। এই এক জোড়া বাচ্চা 1200 টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। ডাউন শেপের, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, প্রতিটা বাচ্চাই সুস্থ সবল। এগুলো আরও অনেক কালার চেঞ্জ হবে, এগুলো কালো সবজি, কোয়ালিটি সম্পূর্ণ। এক জোড়া 1200 টাকা পড়বে। যদি আপনাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দেখাচ্ছি। এগুলো 7-8 পরের বাচ্চা, নর মাদি কনফার্ম আছে, 100% কনফার্ম। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, মল্টিংয়ে আছে। মাশাআল্লাহ এগুলো অনেক খুবই লাইট কালারের আর অনেক সুন্দর হবে। নর মাদি কনফার্ম আছে। অনায়াসে এই বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। ডাউন শেপের, জনসনের লংয়ের, আপনারা শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন, 100% গ্যারান্টি দিয়ে দিব। এর কারণ হচ্ছে ভিউয়ার্স, আমার লফট থেকে যেই কবুতরগুলো বিক্রি করার জন্য রেডি করি বাচ্চাগুলো নিউ অর্ডার পর্যন্ত, এগুলো কখনো আকাশ দেখার সুযোগ দেই না। একটাই কারণ, খুব সহজে যাতে আপনারা বাসা চিরাতে পারেন, ছেড়ে পালতে পারেন, উড়াতে পারেন, রেসের জন্য তৈরি করে নিতে পারেন। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন। আরও অনেক কালার, শেপ, সাইজ অনেক পরিবর্তন হবে। লংয়ের কবুতর সবসময় বিগ সাইজের হয়, এগুলো অনেক বিগ সাইজের, আরও অনেক বিগ সাইজের হবে। আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। এক জোড়া বাচ্চা 3000 টাকা পড়বে একদম। যদি আপনাদের ভালো লাগে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন কোয়ালিটি, ডাউন শেপের, নর্মালি কনফার্ম আছে, এক জোড়া 3000 টাকা পড়বে। আর যদি হোম ডেলিভারি নিতে চান, হোম ডেলিভারি চার্জ লাগবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া দোপাস বাচ্চা দেখাচ্ছি। এগুলো 7-8 পরের বাচ্চা, আপনার নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন, 100% গ্যারান্টি। একটা বাচ্চাও ইনশাল্লাহ হারাবে না। বেশি না, শুধু আপনারা 10 দিন শুধু বাসা চিনায় ছাইরা দিবেন, ইনশাল্লাহ হারাবে না। নিশ্চিন্তে আপনারা ছেড়ে পালতে পারবেন। এগুলো সব লংয়ের, জনসনের, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা আছে, নর মাদি 100% কনফার্ম আছে। এটা হচ্ছে মাদি, আর সামনের এটা হচ্ছে নর। মল্টিং আছে, এগুলো মল্টিং ক্লিয়ার হলে আর অনেক কালার, শেপ, সাইজ অনেক সুন্দর হবে, অনেক পরিবর্তন হবে। কবুতর আসলে গোসল করলে, ছেড়ে পারলে, রোদ শরীর লাগলে কবুতর কালার, শেপ, সাইজ সবই পরিবর্তন হয়। মন মতো করে এগুলো উড়াতে পারবেন, এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন। আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এক জোড়া 3000 টাকা পড়বে। মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পন্ন, ডাউন শেপে। আর ভিডিওতে যার যেই কবুতর পছন্দ হয়, যেই জোড়া, স্ক্রিনশট দিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আমার ভিডিও স্ক্রিনে যেই নাম্বার দেওয়া থাকে এটাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ। যা দেখবেন সেম টু সেম নিতে পারবেন। এক জোড়া 3000 টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। সবজি দোপাস, নর্মাদি কনফার্ম আছে। এটা মাদি আর এটা হচ্ছে নর। এক জোড়া 3000 টাকা। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া পাইট রেসার দেখাচ্ছি, অরিজিনাল পাইট রেসার। দেখুন মাশাআল্লাহ কিভাবে ডাকতেছে। এগুলো নিউ অ্যাডাল্ট হয়েছে সবেমাত্র, নর মাদি 100% কনফার্ম আছে। এটা হচ্ছে নর ডাকতেছে, আর এটা হচ্ছে মাদি। মাদিটা হচ্ছে মিলি পাইট আর নরটা হচ্ছে সবজি পাইট। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। অল্প সময়ের মধ্যে এগুলো ডিম বাচ্চা করাতে পারবেন। এগুলো আপনার নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। ডাউন শেপের লংয়ের আপনারা এই পাইট বাচ্চা দিয়েও আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন। শর্ট, মিডল, লং সবভাবে রেস করতে পারবেন। লংয়ের কবুতর দিয়ে সবভাবে রেস করা যায়। প্রতিটা কবুতরে সুস্থ সবল, ভ্যাকসিন করা কমপ্লিট থাকে, আপ টু ডেট থাকে। অন্যান্য যে কোর্সগুলো আছে এগুলো কমপ্লিট করে দেই। মাশাআল্লাহ দেখুন কিভাবে ডাকতেছে, খুবই সুন্দর। আর পাইট কবুতর আনকমন, এগুলো আসলে অ্যাভেলেবেল না, খুবই কম পাওয়া যায়। দেখুন মাশাআল্লাহ কিভাবে ডাকতেছে। আর অনেক বিগ সাইজের হবে, কালার শেপ অনেক পরিবর্তন হবে এই পাইটগুলো। এই একজোড়া আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় যোগাযোগ করবেন। চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারি নিলে হোম ডেলিভারি চার্জ লাগবে। এক জোড়া বাচ্চা 4000 টাকা পড়বে।
মাশাআল্লাহ, দেখুন কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল পাইট, এক জোড়া 4000 টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। পুরো ভিডিওটার সাথেই থাকবেন, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর অনেক কবুতর দেখাবো, দাম জানতে পারবেন। যদি ভালো লাগে চাইলে নিতেও পারবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আমার নিজের বাড়ি পাঁচতলা এক ফ্লোর নিয়ে বেডিং লফ, ছাদেও কবুতর আছে, আসলেই দেখতে পারবেন কি ধরনের রেসার পালি। সবাই কিলেনের কবুতর পালতেছি, জনসনের। যদি জনসনের কবুতর পালতে চান, ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান, রিস্ক করতে চান, শৌখিনভাবে পালতে চান, তাহলে যোগাযোগ করবেন। এক জোড়া পাইট 4000 টাকা, অরিজিনাল পাইট, পাইট রেসার। দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া মাক্সি দেখাচ্ছি। মাদিটা হচ্ছে ব্ল্যাক চেকার মাক্সি আর নটটা হচ্ছে মাক্সি দোপাস। নর মাদি 100% কনফার্ম আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। নটটাও মল্টিং আছে, মাদিটাও মল্টিং আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন। চাইলে আপনারা শৌখিনভাবে পালতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন, লংয়ের জনসনের। আজকের ভিডিওতে একদম বলে দিব আপনাদের, যদি ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। এক জোড়া মাক্সি 3000 টাকা পড়বে, অরিজিনাল রেসার। যখন এগুলো মল্টিং ক্লিয়ার হবে, কবুতর গোসল করলে এগুলো ফ্রেশ হয়ে যাবে একদম। মল্টিংয়ে আছে, যে অবস্থায় আছে এই অবস্থায় আপনাদেরকে আমি দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। এক জোড়া মাক্সি 3000 টাকা পড়বে। নটটা মাক্সি দোপাস আর মাদিটা হচ্ছে মাক্সি ব্ল্যাক চেকার মাক্সি। নর মাদি 100% কনফার্ম আছে, একদম 3000 টাকা। যদি আপনাদের পছন্দ হয়, নিতে চান, তাহলে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দেখাচ্ছি, এগুলো নিউ অ্যাডাল। এটা মাদি আর এটা নর, 100% নর মাদি কনফার্ম আছে, পায়ে ট্যাগ লাগানো আছে। প্রতিটা কবুতরে ভ্যাকসিন করা থাকে, ভ্যাকসিন কমপ্লিট থাকে, অন্যান্য কোর্সগুলো কমপ্লিট থাকে। ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের লংয়ের। অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনার ডিম বাচ্চা করাতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন, কোয়ালিটি সম্পূর্ণ। দেখুন এটা নর আর এটা হচ্ছে মাদি। এগুলো আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। এগুলো কখনো আকাশেই দেখে নাই, আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। আমার লফট থেকে নিউ অ্যাডাল পর্যন্ত নিয়ে আপনারা ছেড়ে পালতে পারবেন। আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয়, যোগাযোগ করবেন। এক জোড়া 3000 টাকা পড়বে, একদম কোয়ালিটি সম্পূর্ণ, অরিজিনাল রেসার জনসনের লংয়ের। যদি ভালো লাগে, পছন্দ হয়, নিতে চান, তাহলে যোগাযোগ করবেন।
দেখুন কতটুকু ছটফটা অ্যাক্টিভ। এক জোড়া 3000 টাকা পড়বে, অরিজিনাল রেসার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া গ্রিজেল দেখাচ্ছি। মাদিটা হচ্ছে হোয়াইট গ্রিজেল, এটা মাদি, আর এটা হচ্ছে নর। নরটা হচ্ছে আফসান গ্রিজেল। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। এগুলো 8-9 পরের বাচ্চা, নর মাদি 100% কনফার্ম আছে, আপনারা নিশ্চিন্তে ছেড়ে পালতে পারবেন। ডাউন শেপের, জনসনের, লংয়ের। অল্প সময়ের মধ্যে এগুলো আপনারা বাসা চিনা ধরবেন, উড়াতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করতে পারবেন। ভ্যাকসিন করা কমপ্লিট আছে, অন্যান্য যে কোর্সগুলো এগুলো কমপ্লিট আছে। আজকের ভিডিওতে একদম বলে দিব আপনাদের, যদি ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। এক জোড়া 3000 টাকা পড়বে। এটা নর আর এটা হচ্ছে মাদি। নর মাদি কনফার্ম আছে 100%। এক জোড়া 3000 টাকা পড়বে। যদি আপনাদের ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। Original racer. Viewers দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি আর মাক্সি দেখাচ্ছি। নটটা হচ্ছে মাক্সি, খুবই লাইট কালার, আর মাদিরা হচ্ছে সবজি। এই যেটা মাদি আর এটা হচ্ছে নর। নর মাদি 100% কনফার্ম আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের লংয়ের। অল্প সময়ের মধ্যে এগুলো আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন, নিশ্চিন্তে আপনারা এগুলো ছেড়ে পালতে পারবেন। কোয়ালিটি সম্পূর্ণ, সুস্থ সবল, অ্যাক্টিভ, ভ্যাকসিন করা কমপ্লিট। আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন বিগ সাইজের, আরও অনেক বড় সাইজের হবে এগুলো। লংয়ের কবুতর বিগ সাইজের হয়, এগুলোর কালার শেপ অনেক পরিবর্তন হবে। আজকের ভিডিওতে একদম 3000 টাকা পড়বে। যদি ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। অরিজিনাল রেসার জনসনের, এই যে এটা নর আর এটা হচ্ছে মাদি। আর অনেক সুন্দর হবে এগুলো, নিশ্চিন্তে এগুলোর বাচ্চা দিয়ে আপনারা রেস করবেন। শর্ট পিডের লং সবভাবে রেস করতে পারবেন। এক জোড়া 3000 টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দেখাচ্ছি, এটা হচ্ছে নর, এই যে পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট। আর এটা হচ্ছে মাদি, নর মাদি 100% কনফার্ম আছে। এগুলো নিউ আডাল, নিউ আডাল মাশাআল্লাহ, ডাউন শেপের, কোয়ালিটি সম্পূর্ণ। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা রেস করতে পারবেন, এগুলো আপনারা ছেড়ে পালতে পারবেন।
লংয়ের, শর্ট মিডল লং সবভাবে রেস করতে পারবেন এগুলোর বাচ্চা দিয়ে। কোয়ালিটি সম্পন্ন। আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। এক জোড়া 2500 টাকা পড়বে। দেখুন এটা নর, আর অনেক কালার শেপ সাইজ অনেক পরিবর্তন হবে। অরিজিনাল রেসার জনসনের, আর এটা মাদি। অল্প সময়ের মধ্যে এগুলো দিয়ে আপনার ডিম বাচ্চা করাতে পারবেন। 100% কনফার্ম নর মাদি। এগুলো ডিম পারবে হয়তো 10-15 দিন 20 দিন সময় লাগবে, এর মধ্যেই জোড়া দিলে ডিম পেরে দিবে। যদি আপনাদের ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। এক জোড়া 2500 টাকা। যদি হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি চার্জ লাগবে। পুরো ভিডিওটার সাথেই থাকেন, আরও কিছু নিউ মডেল কবুতর দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ দেখুন এটা মাদি আর এটা হচ্ছে নর। প্রতিটা কবুতরই সুস্থ সবল, একটি অরিজিনাল রেসার জনসনের। এক জোড়া 2500 টাকা পড়বে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দেখাচ্ছি। এগুলো 7-8 পরের বাচ্চা, নরমাদি কনফার্ম আছে, মল্টিং আছে বাচ্চাগুলো। পিছনে যে ওইটা মাদি আর সামনের এটা হচ্ছে নর। পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, ডাউন শেপের অরিজিনাল রেসার জনসনের লংয়ের। অল্প সময়ের মধ্যে বাসা চিনাতে পারবেন, উড়াতে পারবেন। এগুলো দিয়ে আপনারা অল্প সময়ের মধ্যে ডিম বাচ্চাও করাতে পারবেন। আজকের ভিডিওতে একদম বলে দিব, এক জোড়া 2000 টাকা পড়বে। যদি ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখুন আর অনেক বিগ সাইজের হবে, অনেক লাইট কালার হবে, কালার শেপ অনেক পরিবর্তন হবে। 100% নর্মাদি কনফার্ম করে দিব। যদি আপনাদের ভালো লাগে নিতে চান তাহলে যোগাযোগ করবেন। এক জোড়া আজকের ভিডিওতে 2000 টাকা। মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ, বিগ সাইজের, আরও অনেক বিগ সাইজের হবে। মল্টিংয়ে আছে এখনো বাচ্চাগুলো, ভ্যাকসিন করা কমপ্লিট, প্রতিটা কবুতরই সুস্থ সবল। এক জোড়া 2000 টাকা পড়বে। যদি ভালো লাগে নিতে চান যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া সবজি দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ, সামনের এটা হচ্ছে মাদি আর পিছনে ওইটা হচ্ছে নর। নর মাদি 100% কনফার্ম আছে, ডাউন শেপের, পায়ে ট্যাগ লাগানো আছে, ভ্যাকসিন করা কমপ্লিট, মল্টিং আছে এখনো হালকা পাতলা মল্টিং আছে, এগুলো মল্টিং ক্লিয়ার হয় নাই। আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। আর ভিডিওটা আর লম্বা করবো না ভিউয়ার্স, এরকম অনেক কবুতর নিতে পারবেন। কারো যদি সিঙ্গেল সিঙ্গেল নর লাগে মাদি লাগে নিতে পারবেন।
যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। মাশাআল্লাহ দেখুন আরও অনেক কালার শেপ অনেক পরিবর্তন হবে। আজকের ভিডিওতে একদম বলে দিব, যদি আপনাদের ভালো লাগে পছন্দ হয় যোগাযোগ করবেন। এক জোড়া 3000 টাকা পড়বে, অরিজিনাল রেসার। আপনারা অল্প সময়ের মধ্যে এগুলো বাসা চিনা ছাইরা পালতে পারবেন, উড়াইতে পারবেন। এগুলোর বাচ্চা দিয়েও আপনারা নিশ্চিন্তে রেস করতে পারবেন, শর্ট মিডল লং সবভাবেই রেস করতে পারবেন। বিভিন্ন দামের বিভিন্ন প্রাইজের কবুতর আছে, অনেক কবুতর আছে ভিডিওর বাইরে। ওগুলো যদি নিতে চান আলোচনা সাপেক্ষে নিতে হবে, এসেও নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন। কার যদি সিঙ্গেল সিঙ্গেল নর লাগে, মাদি লাগে, 10 পিস 5 পিস, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। আমার লফটে একই প্রাইজের একই দামের কবুতর নাই, সব নিজের লফটের কবুতর, নিজের লফটের বাচ্চা বিক্রি করি, নিজের লফট থেকে রেডি করি। আর একই লাইনের কবুতর বালি জনসনের। যাই হোক ভিউয়ার্স, ভিডিওটা লম্বা করবো না। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের জন্য এখানে বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।